আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। অনেকে আমার যারা পরিচিত আছেন তারা এত ছোট ছোট ভিডিও আমি কেন দেই, তাই আজকে একটা বড় ভিডিও দিচ্ছি, মানে ডেইলি ব্লগ আর কি, সকাল থেকেই শুরু করেছি। তো মেইনলি বড় ভিডিও দেওয়া হয় না হচ্ছে সময়ের অভাবে। আসলে কন্টেন্ট অনেক থাকে কিন্তু সময়, রান্না বান্না সবকিছু আর অনেক কাজ আছে যেগুলোর জন্য আমি বড় ভিডিও করতে পারি না। আগে আমি যখন ভিডিও করতাম দুই হাজার উনিশ সালে, তখন আসলে কন্টেন্ট থাকতো না, ভিডিও করতে চাইতাম কিন্তু কন্টেন্ট পেতাম না। এখন হয়েছে উল্টাটা, এখন অনেক কন্টেন্ট কিন্তু ভিডিও করার আসলে সময় নেই, তাই ভিডিও করা হয় না। আর ভিডিওতে যে পরিমাণ ভিউজ কম, এগুলো দেখে ভিডিও করার ইচ্ছা জাগে না। সারাদিন ডেইলি ব্লগ করা কিন্তু আসলে অনেক কঠিন, এত সহজ কাজ না, যারা করে তারা অবশ্যই জানে। তো আমি চেষ্টা করছি সকালে উঠেই তো নাস্তা বানানো শুরু করতে হয়, তো নাস্তা বানিয়ে আবার নাস্তা টাস্তা খেয়ে দুপুরে খাওয়ার সময় হয়ে যায়, দুপুরে খাওয়ার জন্য আবার রান্না বান্না করতে হয়। এই রান্না বান্না করতে করতে এই দিন চলে যায়। আগে তো আমি একবেলা রান্না করতাম, এখন নিজেরই খেতে ইচ্ছা করে না একবেলা রান্না, পরের বেলা তো দুইবার বা মাঝে মধ্যে তিনবারও রান্না করা হয়। সকালের নাস্তাটা যদি আলাদা বানাই তো তিনবারই ধরা যায়। তো এইভাবে কেটে যায় রান্না বান্না, আরো অনেক কাজ থাকে যে কারণে ভিডিও করা হয় না। খুব একটা ছোট ছোট ভিডিও দিই, তারপরেও সেই ভিডিওতে ভিউজ আসে না, সেজন্য ইচ্ছা করে না কেন জানি। তবে যেহেতু এখন রেগুলার ভিডিও দিই তো আমার দেওয়া উচিত, এটাই আমি মনে করি। চেষ্টা করব এখন থেকে দেওয়ার জন্য, কিন্তু হয়ে ওঠে না। তো দুপুরে মাংস রান্না করছিলাম, গরুর মাংস। গরুর মাংস রান্নাতে আমি আবার একটু একটু গোটা রসুন দিই, গোটা রসুন দিলে আমার কাছে খেতে ভালো লাগে, আমার হাজবেন্ডও খুব পছন্দ করে। এই দিন আমি আসলে গরুর মাংস রান্না করেছিলাম, একটা পাতিলে রান্না করার জন্য নিয়েছি, একটা পাতিলে তো আটবে না মনে হয়েছে, তাই অর্ধেক প্রেসারে দিয়েছি আর একটা অন্য পাতিলে দিয়েছি, দুই পাতিলে রান্না করেছি। আর আমার শ্বশুর বাড়িতে সব মশলা কেটে ইউজ করে গরুর মাংসে, তাই আমিও একটু চেষ্টা করছি এখন কেটে ইউজ করার জন্য। পেঁয়াজ, রসুন সবকিছু আদা সহ কেটে ইউজ করে, বাটা মশলা খুবই কম ইউজ করে, তাদের কাছে নাকি এটাই বেশি ভাল লাগে। তাই ইদানিং আমিও একটু চেষ্টা করি কাটা মশলা দিয়ে করার জন্য। এই যে আমি রসুনও গোটা দিয়ে দিলাম, রসুন গোটা খেতে আমারও ভাল লাগে যদিও। আর পেঁয়াজ আদা এগুলো একটু কেটে দিয়েছি, আমি আবার বাটাও দিয়েছি, বাটা না দিলে আমার ভাল লাগে না আর কি, অভ্যাস যেটা সবসময় অভ্যাস হয়ে গেছে বাটা মশলা খেতে খেতে, তো আমি একটু বাটা মশলাও দিই। গরুর মাংসের ঝোলটা নাকি পাতলা হলে তাদের কাছে ভাল লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, তো আমি একটু পাতলা পাতলা করেই রান্না করার জন্য এখন কেটে দিই। কেটে দিলে যদি একটু বেশি মশলা লাগে বাটা দেওয়ার চেয়ে, তারপরে একটু চেষ্টা করি ইদানিং কাটার, যদিও আমি কাটাকাটিতে খুবই দুর্বল। তারপরে আর এই তো দুপুরে রান্না বান্না শেষ করে গোসল নামাজ পড়ে খাওয়া দাওয়া করে, গোসল নামাজ করতে করতে দেখা যায় যে আবার বিকাল হয়ে গেছে। তো বিকালে কি নাস্তা বানাবো, সকালের নাস্তা ছিল হচ্ছে আম, তো আম কিছু বেঁচে ছিল সেটা দিয়ে আমি আবার জুস বানাবো ভাবলাম। তো যেটুকু আম ছিল সেটুক দিয়ে একটু বাদাম আম সব মিলাই একটু জুস বানালাম বিকালবেলা। তো বিকালবেলা প্রত্যেকদিন আমার কিছু না কিছু খেতে মন চায়, ভিডিও করার জন্য সকালে উঠে হলেও কিছু একটা নাস্তা বানানো হয় ইদানিং, কিন্তু বিকালে এমনিতেই আমার কিছু না কিছু না খেলে হয় না। আমি যত কষ্টই হোক আমি কিছু না কিছু বানিয়ে খাই। তো আজকের নাস্তায় বানিয়েছিলাম আমের আর বাদামের একটু জুস, তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সবাই দেখি ফেসবুকে বানায় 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 ভিডিও দেয়, তো আজকে আমার ইচ্ছা করলো। আর এখানে ছিল একটু French fry, French fry order করেছিলাম, খাচ্ছিলাম। আর তারপর তো রাত হয়ে গেল, রাতে আবার চিংড়ি রান্না করবো ভাবছি। তো লাউ দিয়ে চিংড়ি রান্না করবো। চিংড়িটা কেটে নিচ্ছি, চিংড়িটা বেছে নিচ্ছি। চিংড়ি প্রথমে আমি বেছে নেওয়ার জন্য একটু লাল লাল করে ভেজে নিই ছোটো চিংড়িগুলা। ছোটো চিংড়িগুলা যদি লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে বাছতে একটু আমার জন্য সুবিধা হয় আর কি। তো আমি মাথা টাথা অনেক সময় ফেলি না, কিন্তু আমার হাজব্যান্ড আবার মাথা না ফেললে খেতে চায় না, তো সেগুলাই বাছছিলাম। বাছার জন্য প্রথমে একটু ভেজে নিয়েছি, তাহলে ভেজে নিলে একটু সুবিধা হয় বাছতে। তো লাউ দিয়ে চিংড়ি রান্না করব, তাই চিংড়িগুলা কেটে নিলাম। আমার কিন্তু এমনি না বেছেই খেতে ভালো লাগে ছোট চিংড়িগুলা, কিন্তু আমার হাজবেন্ড খায় না, সেজন্য আমাকে কষ্ট করে হলেও বাঁচতে। আমরা দুজনেই চিংড়ি অনেক বেশি পছন্দ করি, তো মাঝে মধ্যে আমাদের চিংড়ি খাওয়া হয়। আজকে লাউ দিয়ে রান্না করছি, কিন্তু লাউ কিন্তু আমি আবার অত বেশি পছন্দ করি না। ওর সাথে থাকতে থাকতে আমার নিজেরও একটু লাউ খাওয়া হয় ইদানিং। লাউ খাওয়া যদিও ভালো, কিন্তু আগে কখনো এভাবে লাউ খাওয়া হতো না। আর এখন অনেক সময় হয় রান্না করতে করতেও রান্নাঘর ক্লিন করতে থাকি, রান্নাঘর মনে হয় ক্লিন করতে আমার বেশি সময় চলে যায়। কোনো ভিডিও করতে গেলে রান্নাঘরে একবার মুছি আবার ভিডিও করি, তো এগুলার জন্য মাঝে মধ্যে এত প্রেশার ফিল হয়, আল্লাহ আমার দ্বারা মনে হয় এসব হবে না, মাঝে মধ্যে এসব মনে হয় আমার। তারপরেও চেষ্টা করছি, দেখি কি হয়।
আর প্রতিদিনই শুনতে শুনতে অস্থির quality full video, quality full video, কোনটাকে যে কোয়ালিটি ফুল ভিডিও বলে আজও বুঝতে পারলাম না। জানি না কোনোদিন এই কোয়ালিটি ফুল ভিডিও আমি করতে পারবো নাকি। আর অডিওর স্পিড বাড়ানোর জন্য কথা এত হার্ড শোনাচ্ছে।